আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি অ্যারাবিয়ান বিখ্যাত ডেজার্ট কুনাফা। আর এই অসম্ভব মজার ডেজার্টটি আমি কিভাবে বাসায় ঘরোয়া উপাদানেই তৈরি করে ফেলেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে ফেলা যাক। শুরুতেই আমি একটা ছোট বাড়িতে সামান্য কিছু দুধ এবং কিছু স্যাফরন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেটের মতো লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইগুলোকে অবশ্যই ঝরঝরে হতে হবে। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের সাথে এক টেবিল চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে স্যাফরন দিয়ে মিশিয়ে রাখা দুধ। দুধ দেওয়ার পরপরই এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আমি এ পর্যায়ে সেমাইগুলোর সাথে বাটারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি একটা গোল বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো শেপের বাটি নিতে পারবেন। সাথে সামান্য কিছু ঘি দিয়ে এগুলোকে ব্রাশ করে দিচ্ছি। এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি আমার মেখে রাখা সেমাইয়ের অর্ধেক পরিমাণ। এখানে অর্ধেক দিয়েই ভালো করে চেপে চেপে সমান করে নিতে হবে। এ পর্যায়ে আমি বাটির সেমাইগুলোকে আলতো হাতে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। আমার সেমাইগুলো প্রায় সেট করা হয়ে গেছে। এখন আমি বাকি সেমাইগুলোতে হাফ চা চামচের মতো জর্দা রং দিয়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে জর্দা রংটা স্কিপ করতে পারেন, তবে খুব সুন্দর একটা কালারের জন্য আমি জর্দা রংটা ইউজ করেছি। এখানেই একটি প্যানে আমি ক্রিম তৈরির জন্য নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, সাথে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরপরই এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চুলা একদম লো আছে, ক্রিমটা তৈরি করতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে ক্রিমটা পুড়ে যেতে পারে। আমার ক্রিমটা প্রায় ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ মতন কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে কনডেন্স মিল্কটা বেশি দিলে আমাদের ক্রিমটার স্বাদ অনেক বেশি টেস্টি হয়। কনডেন্স মিল্ক দিয়ে আরও কিছুক্ষণ জাল করার পর আমার ক্রিমটা একবারে ঘন হয়ে গেছে। চুলায় আরও কিছুক্ষণ ধরে জাল করে নেওয়ার পর আমার ক্রিমটা একবারে পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার আগে থেকে সেট করে রাখা সেমাইয়ের সাথে ক্রিমটা দিয়ে দিব। ক্রিম সেট করা হয়ে গেলে আমি বাকি কালার করা সেমাইগুলো উপরে দিয়ে দেব। সেমাইগুলো দিয়ে আবারও ভালো করে সেট করে নিতে হবে। বেশি চাপা যাবে না, যাতে ক্রিমগুলো বাইরে থেকে বের হয়ে না আসে। আমার সেমাই সেট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদামই ইউজ করতে পারেন। আমি পাত্রের ঢাকনাটা দিয়ে এটাকে একটা চুলায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নেব।
পাত্রের ঢাকনাটিকে যে কোনো ধরনের পেপার দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে যাতে কোনো বাতাস না বের হয়ে যায়। এদিকে আমি একটা পাত্রে চিনির সিরাপ তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি এবং সাথে কিছু লেবুর রস দিয়ে চুলায় ভালো করে জাল করে নিতে হবে। সিরাপটা তৈরি হয়ে গেলে এটাকে আমি গরম গরম কুনাফার মধ্যে চামচের সাহায্যে অ্যাড করে নেব। এ পর্যায়ে কুনাফাটাও গরম থাকবে এবং চিনির সিরাপটাও গরম থাকবে। আমি কুনাফাটাকে এক থেকে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আমি একটা চাকুর সাহায্যে আলতো করে কুনাফাটাকে বাটি থেকে বের করে নেব। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আপনারা চাইলে এই ঈদেই এটি বাসায় তৈরি করে ফেলতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।